West Bengal State University. আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল এবং শেষের কবিতা পাঠকেন্দ্রের পক্ষ থেকে আজকের বিশেষ video history minor two thousand twenty five question paper. National Education Policy অনুসারে দু হাজার চব্বিশ সালে আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটিতে যে প্রশ্নপত্র পড়ে গেছে ইতিহাসের, সেটি মূলত আজকে আমরা আলোচনা করে দেব। আর আলোচনা শুরুতেই বলি, তোমরা যদি এই মুহূর্তে আমাদের চ্যানেলে নতুন এসে থাকো, please subscribe our channel and share to a friend, কারণ তোমার একটি শেয়ার তোমার বন্ধুদের কিন্তু অনেক উপকার করে দিতে পারে, এটুকু আমরা বিশ্বাস করি, আর সেই বিশ্বাস থেকেই তোমার উপরে আস্থা রাখছি। তো আসি, এখানে তিনটি গ্রুপ তোমাদের থাকবে। গ্রুপ এ এক দাগ, সেখানে তোমাদের দশটি প্রশ্নের উত্তর লিখতে হবে এনইপি সিলেবাস অনুসারে। প্রত্যেকটি প্রশ্নের মান দুই, অর্থাৎ কুড়ি। সেখানে দু হাজার চব্বিশ সালে পড়ে গেছে তোমাদের জিয়াউদ্দিন বার্নি কে ছিলেন, তার রচিত একটি গ্রন্থের নাম লেখো। কুতুব মিনার কে নির্মাণ কুতুব মিনার নির্মাণ কে সম্পূর্ণ করেন এবং কার স্মৃতিতে এটি নির্মিত হয়? খুব সোজা প্রশ্ন। নব্য মুসলমান কারা, কে তাদের দমন করেছিলেন? মালিক কাফুর কে ছিলেন? মোহাম্মদ বিন তুঘলক কেন তাম্রমুদ্রা প্রচলন করেছিলেন? পাইবস এবং সিজদা কি ছিল? দুটি সুফি সিলসিলাহের নাম লেখো। দিল্লির সুলতানি সময়কালে সংগৃহীত দুটি করের নাম লেখো। পরবর্তী প্রশ্ন, রামানুজ কে ছিলেন? কে কখন অমৃতসরের স্বর্ণমন্দির নির্মাণ করেছিলেন? মুঘল যুগের দুজন ঐতিহাসিকের নাম লেখো। বাবরের আত্মজীবনীর নাম কি? নূরজাহান চক্র বলতে তুমি কি বোঝো? মনসবদারি ব্যবস্থা কি? দারা শিকোহ কে ছিলেন? এটা ছিল তোমাদের গ্রুপ এর প্রশ্ন। এবার আমরা গ্রুপ বির প্রশ্ন আলোচনা করে দেব। সেখানে তোমাদের দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, যার শব্দের সংখ্যা দুশো পঞ্চাশ নির্ধারিত হয়েছে এবং প্রত্যেকটি প্রশ্নের মান পাঁচ। খলজি বিপ্লব বলতে কি বুঝো?
ফিরোজ শাহ তুগলকের অর্থনৈতিক নীতিগুলি আলোচনা করো। বিজয়নগর সাম্রাজ্যকে বিদেশি পর্যটকরা কিভাবে দেখেছেন? সংক্ষেপে ঔরঙ্গজেবের দাক্ষিণাত্য নীতির মূল্যায়ন করো। ভারতবর্ষে ভক্তি আন্দোলনের প্রভাব কী ছিল? গ্রুপ সি অর্থাৎ বড় প্রশ্ন। সেই বড় প্রশ্ন আলোচনা করার আগে আবারও বলছি, শেষের কবিতা সুন্দরবন একমাত্র এডুকেশন চ্যানেল, যে চ্যানেলটির উপরে বর্তমানে সতেরোটি কলেজের ছাত্রছাত্রীরা নির্ভর করে। এবং তুমি এই মুহূর্তে যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো, তাহলে আশা করি আমাদের যা কর্মকাণ্ড তার উপরে তোমরা ভরসা রাখতে পারো, কারণ এখানে কোনো এন্টারটেনমেন্ট নেই, এখানে শুধু এডুকেশান নিয়ে আমরা আলোচনা করি এবং বিভিন্ন বিষয়ের পরীক্ষায় আমরা সাজেশান প্রকাশ করে থাকি, যে সাজেশানগুলো ছাত্রছাত্রীদের একশো শতাংশ কাজে লাগে। কমেন্টস বক্সে গেলে সেটা তোমরা নিঃসন্দেহে জানতে পারবে। তো আমরা সেই কারণে এই আশা রাখি নিশ্চয়ই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে তোমরা আমাদের পাশে থাকবে, এইটুকু আশা ভরসা তোমার উপরে আছে। গ্রুপ সি, বলবন থেকে আলাউদ্দিন খলজি রাজত্বকাল পর্যন্ত রাজতন্ত্রের ধারণার বিকাশ কিভাবে হয়েছিল? বাজার দর নিয়ন্ত্রণ করতে আলাউদ্দিন খলজি কি কি ব্যবস্থা নিয়েছিলেন? এইগুলি কতটা সফল হয়েছিল? বাংলাদেশের ইলিয়াস শাহী রাজবংশের সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক কৃতিত্ব আলোচনা করো। আকবরের ধর্মীয় নীতি বিশ্লেষণ করো, দিন ইলাহি। মুঘল দরবারি চিত্রকলার ওপর একটি প্রবন্ধ লেখো। এই ছিল তোমাদের দু হাজার চব্বিশ সালের ইতিহাস মাইনরের প্রশ্নাবলী। ইতিমধ্যে অনেক ছাত্রছাত্রী আমাদের কমেন্ট বক্সে রেখেছেন, স্যার দু হাজার চব্বিশ সালের ইতিহাসের প্রশ্নপত্রটি দাও। তাদেরকে দাবিকে মান্যতা দিয়ে আমরা আজকে আলোচনা করে দিলাম। আশা করি তোমাদের অনেক কাজে লাগবে, আর অনেক কাজে যদি লেগে থাকে তাহলে নিঃসন্দেহে তোমরা আমাদের পাশে থাকবে, এইটুকু আশা কিন্তু তোমাদের কাছে আমরা করতে পারি। আর সেই সঙ্গে পরীক্ষার ঠিক এক মাসে আমরা সাজেশান প্রকাশ করব, যে সাজেশান তোমাদের একশো শতাংশ কাজে লাগবে। কোনোরকমভাবে আমাদের সাজেশান কিন্তু মিসফায়ার হয় না, এটা কিন্তু ছাত্রছাত্রীরা কিন্তু বলেছে। আমরা সেটাও দেখিয়ে দেবো, দু একজনের কমেন্টস তো এই স্ক্রিন বক্সে আমরা দেখিয়ে দেবো, এই স্ক্রিনে দেখিয়ে দেবো, তোমরা নিঃসন্দেহে দেখতে পাবে এই ছাত্রছাত্রীর মন্তব্য, ছাত্রছাত্রীরা কী বলছে সেটাও কিন্তু আমরা আলোচনা করে দেবো। তো আজকে আমরা এখানে রাখি, আগামী কোনো একটা সময় নিঃসন্দেহে তোমাদের কাছে আবার অন্য কোনো প্রশ্নপত্র কিংবা অন্য কোনো বিষয়ের বিষয় নিয়ে ঠিক এইভাবে ভিডিও করে তোমাদের সামনে উপস্থিত করতে পারবো, এইটুকু প্রত্যাশা রেখে আজ এখানে রাখলাম। ধন্যবাদ।